এ ভাই।
ভাই, আপনি ওই লাইনের উপর থাকি বাসটা কাটবেন ভাই।
ভাই, আমার বাস কাটতাম নায়।
কারণ ভাই,
আমার অত টেকার বাস ভাই, আমি কাটতাম নায়।
কারণ বাস আপনার অত টেকার, কিন্তু আমরা ওই লাইনটা তো বাইরে গেছে ভাই।
যেছা ভাই যাউক, আপনার লাইন লইয়া যাইন।
আমরা লাইন সরাইতে পারতাম না, কিন্তু বাস সরাইতে লাগবো।
জি না।
সরাইবেন আপনি?
আমি না করলাম।
আমি 1 ঘন্টার ভিতরে আপনি ওইটা
এই মিয়া, কিতা তো আতাই লিমু।
আর নাইলে আমি কালকে কালকের ভিতরে আমি বুঝে
আতাই লিমু নু কইলাম। আতাই লিমু নু। আতাই লিমু।
আর মিয়া পাগল।
ওই মিয়া, যাও।
পাগল মিয়া।
যাও।
কালকে আমি কাটাই
ওই মিয়া, যাও।
গাছ জ্বলের, মরসলা জ্বলের রে ভাই। বাঁশ যেটা বড়, ওটা বাছিয়া কাটতে অইবো। টেকা তো 500 দিছি। ওদিকার বাঁশ এটা কাটলে গো।
বাঁশ কাটাই নয়, ফুটকি লারে দে।
বাঁশ কাটাইয়া ফুটকি লাড়ালাড়ি। অন্য না স্যার জাগা নি।
বাঁশটারও গেছে না ইয়া, ফুটকি না ভাইয়া না। হ্যাঁ? ফুটকি না। তোমার ও বুড়া বয়স, তোমার খাইবার মনে যাত নি।
ও সুরজ আলী ভাই, ও সুরজ আলী ভাই, কারেন্ট লাগিয়া মরি গেলা মানুষ মিয়া।
ভাই, কিতা হইছে?
তোমার খাইল কইয়া গেলাম, তোমার খাইল কইয়া গেলাম।
মানুষ বাঁচাও বাবা।
খাইল কইয়া গেলাম তোমার, বাঁচার তার কাটছে।
আগে মানুষ বাঁচাও, আমার ভুল হইছে। যাও আর হইছে, আগে ভুল হইছে, মানুষ বাঁচাও।
তুমি সব নষ্ট করে তুমি।
মানুষ বাঁচাও। মানুষ বাঁচাও আগে।
সব নষ্ট করে।
আমার ভুল হইছে।
তোমার কইছি লাইন কাটতে কালকে।
আল্লাহ, মরি যায়, মরি যায়।
ওরে ভাই, কিতা রে ভাই?
ভাই, ভাই, ভাই।
ওগুলো তুলো, তুলো। তোমারে কইছি মিয়া, তোমারে খাইল কইছি তুমি।
আমার ভুল আমার ভুল হইছে, আমি বাঁশ বেচছি।
বাঁশর তার কাটতে।
আমার ভুল হইছে রে বাবা, আমার ভুল হইছে রে বাবা, আমার ভুল হইছে।
500 টাকা। 500 টাকা দিছি।
আমার ভুল হইছে। ও আল্লাহ, যা মাইর খাইলাম রে বাবা, বল রে, যা মাইর খাইলাম রে বাবা। ও আল্লাহ, ইলা ভুল আর আমার জীবনে হইতো নায়।
তুমি ইলা মানুষ মারিয়া রেখে
বাবা নু, আর ইলা ভুল হইতো নায় আমার জীবনে।
করছো, উস্তামি করছো, মারিয়া রেখে।
বাবা রে বাবা। তোমার কথা শুনতাম রে বাবা, এই মাইর খাই না রে বাবা, ইলা ভুল আমার জীবনে হইতো না।
পাগল, তুমি পাগল।
আমার জীবনে আর।